বন্ধুগণ, সকাল সকাল হাজির হয়েছি শাকপালা বাস স্ট্যান্ডে। উদ্দেশ্য ট্রেনে করে ঢাকায় যাওয়া। কি বিষয়টা হাস্যকর মনে হচ্ছে? হাস্যকর মনে হবারই কথা, কারণ ট্রেনে করে ঢাকায় যাব, তাও আবার শাকপালা বাস স্ট্যান্ড থেকে। আপনারা যারা বগুড়ার বাসিন্দা আছেন তারা তো আমার কথা শুনে পুরা অবাক হয়ে যাবেন, কারণ ঢাকা যাওয়ার জন্য তো আমার শাকপালা বাস স্ট্যান্ডে থাকার কথা না, তাও আবার যদি ট্রেনে যাইতে চাই। একটু দাঁড়ান, অপেক্ষা করুন, আমি বিষয়টা ক্লিয়ার করে বলছি। আসলে আমার শাকপালা যাওয়ার কারণ একটু আলাদা, কারণ আমি ঢাকা যাওয়ার জন্য প্রথমে যাব একটু নাটোর, আর তারপর সেখান থেকে যাব দেশের একমাত্র রাজধানী শহর ঢাকাতে। আসলে আমার বস আমাকে ট্রেনে ঢাকা যাওয়ার অফার করেছিলেন, আর আমি যেহেতু এর আগে ট্রেনে ঢাকায় কখনো যাইনি, তাই অফারটা আর মিস করলাম না। নাটোরে তিনি এবং আমার আরও একজন কলিগ আমার জন্য অপেক্ষা করছেন। প্রথমে তাদের সাথে গিয়ে অ্যাড হব এবং তারপর একটি নতুন অভিজ্ঞতার সম্মুখীন হব। আর এই বিষয়টা আপনাদের দেখানোর জন্যই মূলত এই ভিডিওটি তৈরি করা। তো চলুন আর দেরি না করে বাসে ওঠা যাক। বন্ধুগণ, বাসে ওঠার কিছুক্ষণ পরেই আমার বাসটা ছেড়ে দিল, আর আমি জানালা দিয়ে রাস্তার সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। বগুড়ার সীমানা পার করে যখন নাটোরের চলনবিলের অংশে চলে এসেছি, অর্থাৎ সিংড়া অংশে চলে এসেছি, এখানে এসে আমি একটা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হলাম। সেই অভিজ্ঞতাটা হলো, বর্তমান সময়ে বগুড়া অঞ্চলের কৃষক ভাইরা কিন্তু ব্যস্ত হয়ে পড়েছেন আলু এবং সরিষার উপর নিয়ে। পক্ষান্তরে এই সিংড়া অঞ্চলের মানুষের এখন কিন্তু যারা কৃষিকাজ করেন তারা এখন ব্যস্ত হয়ে পড়েছেন ধানের বীজতলা তৈরির কাজে। এর কারণ কি জানেন? কারণ হলো সিংড়ার যে চলনবিল অংশ, সেটা বর্ষাকাল এলেই পানির নিচে তলিয়ে যায়। এই জন্য এই এলাকার কৃষক ভাইদের আগাম ধান চাষ করে বর্ষাকাল আসার আগেই কিন্তু তাদের ধানটাকে হারভেস্ট করে নিতে হয়। তাছাড়া তাদের ধান পানিতে তলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যে কারণে তারা এই মৌসুমে আলু কিংবা সরিষা চাষের দিকে না ঝুঁকে ধান রোপণের জন্য প্রস্তুতি নিচ্ছেন। যাই হোক, দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি নাটোর মাদ্রাসা মোড়ে। এই মাদ্রাসা মোড় জায়গাটা আমার অনেক পরিচিত এবং অনেক ভালোবাসার একটা জায়গা, কারণ কাজের সুবাদে দীর্ঘদিন আমাকে এই মাদ্রাসা মোড়ে এসে বাসের জন্য অপেক্ষা করতে হয়েছে এবং এই মাদ্রাসা মোড়ে আমার বেশ কিছু পুরাতন কলিগদের সাথে তখন সন্ধ্যার সময় আড্ডা দিতাম। এই কারণে আমার এই মাদ্রাসা মোড় জায়গাটা আমার অনেক পরিচিত। কিন্তু আজকে কেমন যেন এই জায়গাটাকে একটু অন্যরকম লাগছে। এর কারণ হলো এই জায়গাটার ব্যাপক ডেভেলপমেন্ট করা হয়েছে, রাস্তাঘাটগুলো অনেক প্রশস্ত করা হয়েছে এবং এই মোড়ের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি করা হয়েছে।
আজকে অবশ্য আমার এখানে এসে ভালোই লাগছে। প্রায় 3 থেকে 4 বছর পরে আমি এই মাদ্রাসা মোড়ে আসলাম। যাই হোক, আমাকে যেহেতু স্টেশনের দিকে ছুটতে হবে, এই জন্য একটা রিক্সা নিয়ে স্টেশনের দিকে যাত্রা শুরু করলাম। সেখানে আমার কলিগ অপেক্ষায় আছে আমার জন্য বহুক্ষণ হলো। প্রথমে প্ল্যান হলো তাকে নিয়ে আমি একটা আমার এক্স একটা ডিলারের সাথে দেখা করব, কারণ অনেক দিন তার সাথে আমার দেখা হয় না। আজকে যেহেতু আমাদের ট্রেনটা বিকাল 5:40-এ, সুতরাং এই যে সময়টা আমি পাবো এই সময়টা তার সাথেই কাটাবো বলে মনস্থির করেছি। বন্ধুগণ, আমি যে ডিলারের কথা বলছি তিনার নাম হলো সৈয়দ জুলফিকার আলী। জুলফিকার ভাই আমার খুবই ঘনিষ্ঠ একজন ডিলার। আসলে চাকরি জীবনে অনেক ডিলার বা কাস্টমারের সাথে কাজ করলেও সবার সাথে কিন্তু সমান সখ্যতা তৈরি হয় না। অনেকের সাথেই সম্পর্ক হয় একেবারে নিকট আত্মীয়ের মতো। জুলফিকার ভাই কিন্তু আমার সেরকমই একজন মানুষ। জুলফিকার ভাইয়ের সাথে দেখা করার পরে তার সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা হলো, বিজনেসের বর্তমান অবস্থা নিয়ে কথা হলো, অতীতের অবস্থা নিয়ে কথা হলো, তার প্রেজেন্ট কন্ডিশন নিয়ে বিভিন্ন আলোচনা হলো। আলোচনা করতে করতে দুপুর দুপুর হয়ে গেছে। জুলফিকার ভাই কোনোভাবেই কিন্তু আর ছাড়লো না, তার বাসায় বাধ্য হয়ে আমাকে দুপুরের খাবার খেতে হলো। খাবার খেয়ে আমরা আর দেরি না করে স্টেশনের দিকে আবার যাত্রা শুরু করলাম, কারণ আমার যে বস তিনি অলরেডি স্টেশনে এসে দাঁড়িয়ে আছেন।
দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি, সরি আমি এখন বসে আছি নাটোর রেলওয়ে স্টেশনে। অ্যাকচুয়ালি আমাদের ঢাকায় কোম্পানির একটা কাজে আমাদের ঢাকায় যাওয়ার কথা। তো আমার সিনিয়র বস যিনি, তিনি আমাকে বললেন যে আনোয়ার, নাটোরে আসেন, আমরা একসাথে ট্রেনে জার্নি করি, জার্নিটা খুব কমফোর্টেবল হবে। আমি এই সুযোগটা হাতছাড়া করলাম না, কারণ বগুড়া থেকে আসলে ঢাকায় ট্রেনে জার্নি তো খুব প্রবলেম, করা যায় না ঠিকমতো। আমরা সবসময় বাস জার্নি করে আসছি। নাটোর থেকে আবার এটা খুব ইজি, ট্রেনে জার্নি করাটা খুব সহজ, যার কারণে স্যারের কথাটা আমি আর ফেললাম না। হ্যাঁ, চলে আসলাম নাটোরে। তো আসছি অনেকক্ষণ আগে, এখন আমরা এখানে ট্রেনের জন্য বসে আছি। ট্রেনটা আসবে, এটা পঞ্চগড় থেকে আসার কথা। ট্রেনটা 5:40 এখানে এসে দাঁড়াবে। তো সে পর্যন্ত যেহেতু বসে আছি, ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প করি। তো এই হলো অবস্থা। আমি আসলে ঢাকায় এর আগে জীবনেও কখনো ট্রেনে কখনো জার্নি করিনি, এটাই আমার ফার্স্ট জার্নি হতে যাচ্ছে, journey by train to Dhaka. তো এটা এই হলো অবস্থা। তো আপনারা আমার সাথে থাকুন। আমি আসলে এই নাটোর থেকে ঢাকা যাওয়ার পথে কোথায় কি আছে কিছু ছোটোখাটো কিছু বিষয় আপনাদের এই ভিডিওতে দেখাবো। আমার ধারণা আপনারা যারা বগুড়ায় বসবাস করেন, আমার মতো যারা বগুড়ার যারা বাসিন্দা, তারা খুব মজা পাবেন ভিডিওটা দেখে।
তো বন্ধুগণ, এই যে দেখছেন উনি আমার স্যার, আমার শ্রদ্ধেয় সিনিয়র স্যার ইকবাল স্যার। ওনার আমন্ত্রণে আমি আসলে নাটোরে চলে আসছি।
তো স্যার, আপনি এই ট্রেনে যাওয়ার কথা কিভাবে আপনার মাথায় এটা আসলো?
আসলে অ্যাকচুয়ালি আনোয়ার, আমি ট্রেন জার্নিটা আসলে ভালো লাগে আমার দিক থেকে। আমি যেটা বলবো সেটা হলো যে ট্রেন জার্নিটা আমার ভালো লাগে, সেই ভালো লাগা থেকে আমি আপনাকে আমন্ত্রণ করেছি। কারণ নাটোর রেলওয়ে স্টেশন থেকে পঞ্চগড় এক্সপ্রেস যে ট্রেনটি যায়, এই ট্রেনটি স্টপেজ কম এবং আরামদায়ক এবং রিল্যাক্সেবল মনে হয় আমার কাছে। এই কারণেই আসলে আপনাকে আমন্ত্রণ করা, যে সেই আমন্ত্রণে আপনি সম্মতি জ্ঞাপন করেছেন জন্য আপনাকে স্পেশালি ধন্যবাদ। Thank you.
এই জার্নিটা অবশ্যই মজাদার এবং আনন্দদায়ক হবে। এর আগেও বেশ কয়েকবার আমি ট্রেনে নাটোর থেকে ঢাকাতে যাতায়াত করছি, অনেক ভালো লাগছে। যার কারণে আজকে পঞ্চগড় এক্সপ্রেসে প্রথম যাচ্ছি। আশা করতেছি অবশ্যই ভালো লাগবে সবার।
ভালো লাগবে না জার্নি করে? এটা তো রাত্রে জার্নি হয়ে যাবে, আমরা এই লোকজনরে এই রাতের ভিউগুলো দেখাতে পারবো নাকি?
জি জি জি, অবশ্যই আমরা নাটোর থেকে ঢাকার যাওয়ার পথে যে ভালো ভালো জায়গাগুলো আছে আমরা অবশ্যই দেখাতে পারবো।
কতক্ষণ সময় লাগতে পারে ইমরান?
এখান থেকে যদি কোনো ক্রসিং না পড়ে পাই আমরা, তাহলে 4 ঘন্টার মতো সময় লাগবে।
4 ঘন্টায় আমরা ঢাকা পৌঁছে যাব।
জি জি জি।
মাঝে মাঝে একটা করে ট্রেন আসে আর কিছু যাত্রী নামে, আবার কিছু যাত্রী ওঠে। ট্রেন যখন আসে, ট্রেন আসার আগের মুহূর্তে প্ল্যাটফর্মটা ভরে যায় বিভিন্ন রকমের মানুষজন দিয়ে, আর একটা করে ট্রেন যখন চলে যায় তখন আবার প্ল্যাটফর্মটা ফাঁকা হয়ে যায়। এভাবে দেখতে দেখতেই আমাদের যে ট্রেন পঞ্চগড় এক্সপ্রেস চলে আসে স্টেশনে, আর আমরা উঠে পড়লাম ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। বন্ধুগণ, এই ভিডিওর পরের পার্টে আমি ট্রেনের ভিতরের যে অভিজ্ঞতাগুলো আছে সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।